এক বলেন হাসরের মাঠে যখন সারা দুনিয়ার সমস্ত মানুষ জীবিত হয়ে দাঁড়াবে একটা মানুষকেও পাঁচটা কথা জিজ্ঞাসা না ছেড়ে দেওয়া হবে না প্রতিটি মানুষকে পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে হাসরের মাঠে রসুলের হাদিস গুজা থাকলে বলেন হাসরের মাঠে প্রত্যেকটা মানুষেরই আল্লাহর কাছে কত প্রশ্নের জবাব দেওয়ান লাগবে পাঁচটা প্রশ্নের জবাব পাঁচটা প্রশ্নের জবাব দিতে হবে সমস্ত মানুষকেই হাসরের পাঁচ প্রশ্নের মধ্যে প্রথম নম্বর প্রশ্ন হবে রসুল বলেন দুনিয়ার জীবনটা কোন কাজে কাটাই আইস দুনিয়ার জীবনটা কোন কাজে কাটাই আইসো প্রথম প্রশ্ন এসরের মাঠে হবে জব দিতে দুই নম্বর প্রশ্ন হবে যৌবন কালে কি করছ কারণ অনেকেই যৌবন কালে মনে করে এখনো আমার নমাজ রোজা এবাদত বন্দী করার সময় সেন এমন অনেক মুরব্বী বয়স্ক বাবা যায় যদি মসজিদে দিয়া আদান করলে মসজিদে গিয়া জমাতে নমাজ করে তার জোয়ান সেলে বেনমাজি জিজ্ঞাসা করলে আপনি দিনমাস না ছেলে না ব্যাপার কি কয় তার সময় না যে আমার সমস্ত মুসলমানদের জানা দরকার আমার ছেলে নমাদের সময় কোন সময় হয় আদিশ্বরীফের রসুল করিম সাল্লাম বলেন মুরু বিশ্বলা والقومهم اذا بلغوا عشرات او كما قال عليه الصلاه والسلام হে আমার উম্মত মুসলমানেরা তোমাদের সন্তান ছেলে হোক আর মেয়ে হোক সাত বছরের সময় নামাজের আদেশ করো 10 বছরের ছেলেবেকে শাসন করে নামাজি বানাও ঠিক হাদিস বুঝা দরকার বলেন তো মুসলমানের সন্তানকে নামাজি বানাইবার বয়স কত 7 থেকে 10 সাত থেকে দশ সাত বৎসরের আগে আপনার ছেলে মেয়ে নমাজ শিখাইছেন না সাত বৎসরের সময় নামাজের কথা কইছেন না দশ বৎসরের সময় শাসন কিনা নমাজি বানাইছেন না এ সারা জীবন যত নামাজ কাজা করব সকল নমাজ কাজার গুণা বাঘের নামে ও লেহা হইল দিন জব দিতে হবে তুমি বুড়া ওই এনমা তোমার জন ছেলেরে বেনোমা বানাইছিলা তাই হাদিস শরী আল্লাহ রসুল বলেন দুই নম্বর প্রশ্ন হবে কি কাজ তিন নম্বর প্রশ্ন হবে হাসরের মাঠে দুনিয়ার জীবনে যত মাল কামাই করছ হালাল হয় না হারাম দাও দেখেন সারা জীবনের কামাই করা মালের হিসাব দিতে হবে হাসরের মাঠে হারাম উভয়ে কালা কামাই করছো না হালাল উভয়ে কালা চার নম্বর প্রশ্ন হবে দুনিয়ার জীবনের কামাই করা সমস্ত মাল হালাল কাজে খরচ করছো না হারাম কাজে খরচ করছো সর্বশেষ প্রশ্ন হবে পাঁচ নম্বর প্রশ্ন হবে হালাল হারাম যতটুকু জানছ এর মধ্যে কতটুকু মানছ বলেন শুধু জানলে হয় না মানতে হয় খালি জানলে হবে না মানতে হবে জানি হাসরের মাঠে আমার জীবনের সকল কাজের হিসাব দিতে হবে কাজেই হিসাবে যেন ধরা না খাই এইভাবেই আমার জীবনের কাজগুলি করতে হবে জানার সাথে মানা হইল হাসরের মাঠের হিসাব নিকাশের বেলায় সারা দুনিয়ার সমস্ত মানুষ চাই দলে বিভক্ত দল মানুষের হিসাব চাই রকম বুঝা থাকলে বলেন হিসাব নিকাশের বেলায় হাসরের মাঠে সমস্ত মানুষ কত দল হইব প্রথম দল এমন যাদের কোন হিসাব নিকাশ না নিয়েই আল্লাহ পিনা হিসাবে জাননাতে দেন দ্বিতীয় দল এমন যাদের কোন হিসাব নিকাশ না নিয়ে এই আল্লাহ বিনা হিসাবে জাহাল্লা আল্লাহ এখন মানে আল্লাহর কাছে আশ্রয় চাই আল্লাহর সাহায্য চাই আল্লাহর এই কাম আল্লাহ আমারে না করে এক জল মানুষকে আল্লাহ বিনা হিসাবে জান্নাতে দিয়া দিবেন এটা শুনলে খিবেন আলহামদুলিল্লাহ সুবাহ একদল মানুষে বিনা হিসাবে জাহান্নামে নামে দেয়া দিবেন শুনলে কইবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কোন সময় আর নাউজিল্লা কোন সময় এটা তো ঠিক করার দরকার আর একদল মানুষ হিসাব হবে তবে হিসাবটা সহজ হবে হিসাবের দ্বারা সাব্যস্ত হবে সে জান্নাতি এদের হিসাব হবে সহজ এরা হইল তিন নম্বর দল আরেক দল মানুষের হিসাব হবে কঠিন হিসাবের দ্বারা সাব্যস্ত হবে তুমি জানি এই হইল সাইজ দল আপনারা যদি কই একটু সময় ধৈর্য ধরে শুনবেন তাহলে আমি সাইজ দলের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরবো যেন প্রত্যেকে মনে মনে বুঝতে পারেন যে আপনি কোন দল আসুন কি করি সাইট দলের মধ্যে আমি কোন দল আছি বুঝন দরকার না একদল বিনা হিসাবে জাননা তো যাইব একদল বিনা হিসাবে একদল হিসাব দিয়া যাইব ব্যস্ত আর একদল হিসাব দিয়া যাইব জাহানো তা আমি কত নম্বর দলে আছি জানানোর দরকার না জানবে সাইট দলের পরিচয় না বুঝলে না বুঝলে পরিচয় যদি আমার আপনারা বুঝানি লাগে আমরা মনোযোগ দিয়ে শুনান লাগবে বলেন মাঠে যাদের আমল নামায় দেখা যাবে আমল নামা বলুন তো আল্লাহ ফিরিস্তা বসায় রাখছে ডাইন কান্দের ফিরিস্তা সারা দিবনের সোয়াব লিখে রাখে বাম খানদের ফিরিস্তা সারা দিবনের গুণা লিখে রাখে এই লেখাটার এই আমল নামা ক তাহলে প্রত্যেকটা মানুষের আমলনামা কটার তৈয়ার দুইটা একটা ডাইন খান্দের ফিরিস্তার লেখা এটার মধ্যে শুধু সোয়াব লেখা থাকে আর একটা বাম খান্দের ফিরিস্তার লেখা এটার মধ্যে শুধু গুনা লেখা থাকে হাসরের মাঠে যাদের আমলনামায় দেখা দেব শুধু সয়াব ওই লেখা আছে গুনা লেখা নাই গুনা লেখা এদেরকে আল্লাহ বলবেন তোমার হিসাব নিকাশের দরকার নাই বিনা হিসাবে জানাতে যাচ্ছে আমরা বুঝার ব্যাপার গুণা লেখা নাই কেন গুণা করছিল না হ্যাঁ দুনিয়াতে অনেক মানুষে অনেক মুসলমানে অনেক গুণা করে কিন্তু নবীর যুগে নবীর মুখে শূন্য অথবা নবীর অবর্তমানে আলেমদের মুখে শূন্য যে গুনাফিরা মারলে জাহান নামের শাস্তি মুখ করতে হবে এই কথা শুন জাহান্নামের জাহান নামের শাস্তির ভয়ে যারা ছেড়ে দেয় আল্লাহর সাথে ওয়াদা করে আল্লাহর সাথে ওয়াদা করে আল্লাহ আর জীবনে গুণা করে তবা করার নিয়ম আছে নিয়ম মতো মত তবাক গুণা ছেড়ে দেয় হাদিশ রিফি আল্লাহ রসুল বলেন আত্তাই বুমিনা জাম্বি কামাল্লাহ জাম্বালা যথারীতি তবাক করে যারা গুণারব্বাস করে দেয় আল্লাহ তাদের আমলনামার গুনাগুলি গুচ্চা বলেন আমার কথা বুঝিয়া তাকে বলেন এই অবস্থায় যদি লোকটা মরে হাসরের মাঠে তার আমলনামায় গুনা লেহা ভলাইবো কেন গুনা করছিল না কি তবার কারণে আল্লাহ উচ্চে ফালাইছে তার গুণা শুধু আমল ওই দেখা দেখানো গুণা বলতে একটাও নাই যত গুণা করছিল তবার দ্বারা তার আমল নামার গুণা উচ্চে ফালাই মরণে আগেই এই অবস্থায় মরণ হইছে এই কারণে হাসরের মাঠে তার আমল নামায় শুধু সোয়াব লেখা পাওয়া যাবে গুণা একটাও পাওয়া যাবে না এই এইসব লোকদেরকে আল্লাহ বলবেন তোমার হিসাব নিকাশ লাগবে না বিনা হিসাবে জানা দিঘা আপনারা যারা যারা আমার কথা শুনতেছেন আপনারা বলেন তো এই দলের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ কি আমাদের আছে দরজা কুলা প্রবেশকারী না বিনা হিসাবে জান্নাতে যাওয়ার পথের দরজা কুলা প্রবেশ করেন বালাদা যে মিথ্যা কথা বলার অভ্যাস মিথ্যা তো বা কিরা তে না যে মিথ্যা মামলা করার অভ্যাস সে মিথ্যা মামলার অভ্যাস ছাড়তে রাজি না যে মিথ্যা সাক্ষী দেওয়ার অভ্যাস মিথ্যা সাক্ষী দেওয়ার বদ অভ্যাস ছাড়তে রাজি না যে সুদ খাওয়ার অভ্যাস সুদ খাওয়া ছাড়তে রাজি না যার ঘুষ খাওয়ার অভ্যাস ঘুষ খাওয়া ছাড়তে রাজি না আল্লাহ ফকরাবুল আলমিন বলেন যেভাবে তওবা করার নিয়ম আছে এইভাবে যদি তবা করো জীবনে যত রকমের গুণা করেছ আমি সব মুছে গেল এই মাদ্রাসার গভিলে আসলে এইগুলি শুনলে বুঝলে তাকে যাও ইমান জাগ্রত হইয় আমরা একটা প্রেরণা লাভ করতে পারি যে আমার গুণার অবশটা যদি আমি তৌবা তৌবাকুরা ছেড়ে দিই আর এইরকম এইসব গুণা করবো না বললে আল্লাহর সাথে যদি ওয়াদা করি তাহলে কে কেমন দিন আল্লাহ আমাকে বিনা হিসাবে জানাতে দেয়া দেবে এই যে মন মানসিকতা এখানে বৈশাখ তৈরি হইল যদি বাড়ি থেকে আল্লাহ রব্বুল আলমিন শেষ বিচারে দিন বিনা হিসাবে জান্নাতি দিয়া আর দল মানুষকে আল্লাহ বলবেন তোমরা হিসাব নিকাশের দরকার নাই বিনা হিসাবে জাহান্নামে নামে যাও এরা কারা

আমালুহুম আল্লাহ বলেন হে মুমিন মুসলমানেরা তোমাদের মধ্য থেকে কেউ যদি মুর্তাদ হইয়া যায় তাহলে বেঈমান কাফির মুর্তাদয় না মুমিন মুসলমান মূর্তা দয় হ্যাঁ মুমিন মুসলমান মুরতাদয় হ্যাঁ মুমিন মুসলমানেরা তোমাদের মধ্য থেকে কেউ যদি মুরতাদ হইয়া যায় প্রশ্ন জাগে কারে কয় মুরতাদ কয় ওই মুমিন মুসলমানকে যে অতীতে আল্লাহর বিধান সত্য নবীর তরিকা সত্য বিশ্বাস করত এই জন্য মুমিন মুসলমান কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর বিধানের বিরুদ্ধে সে আপত্তি করে নবীর তরিকার বিরুদ্ধে আপত্তি জানায় আল্লাহর বিধানটা ঠিক না মনে করে নবীর তরিকাটা ঠিক না মনে করে আল্লাহ বলেন জীবনে যত রোজা এবাদত বন্দেগি করছিল সবগুলি তার আমল নামার দিকে মুচ্ছা ফেলা হয় প্রথম দলের আমল থেকে জীবনের সব গুণা মুচ্চা ফেলা হয় আর দ্বিতীয় দলের আমল জীবনের সমস্ত এই লোকটা যখন হসের মাঠে জানাইবে দেখা যাবে তার আমল নামায় যা আছে গুনাই আছে সব একটা বলেন সবের কাজ কি করছিল না গেল কই মুর্তাদ হওয়ার কারণে আমল থেকে সব উচ্চা ফেলা হয়েছে আমাদের বর্তমান সমাজে এই ধরনের মূর্তাদের অভাব নাই ই আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যায় আমারও স্বাস্থ্য মানাইবে না আপনার ধৈর্য হইবে না রায় গভীর যায় এই বিস্তারিত বলার মতো সময় সুযোগ নাই শুধু সংক্ষেপে আমরা মনে রাখি যে এই লোকটা আগে আল্লাহর কোনো একটা বিধানের সঠিক মনে করত শেষ পর্যন্ত মনে করে বিধানটা সঠিক নয় যেই দুটটা আগে নবীর তরিকারে সঠিক মনে করত শেষ পর্যন্ত মনে করে এইটা সঠিক নয় আল্লাহ বলেন তুমি মুরতাদ হইয়া গেছ তোমার অতীত জীবনের আমল নামায় যত সাব আসিল সব মুছে বেলা হবে এই অবস্থায় মরলে হাসরের মাঠে তোমার আমল নামায় শুধু গুণা ওই লেহা পাওয়া দিবস সোয়াব একটাও পাওয়া যাবে না তোমার সাথে কোনো হিসাব নিকাশ লাগবে না আল্লাহ বলবেন বিনা হিসাবে জাহাজ যাও কত দলের পরিচয় গেল দুই আর এক দলের আমল নামায় হাসরের মাঠে দেখা যাবে সোয়াবের আমল নামায় আমলনামায় ও লেখা আছে গুনার আমল এদের মধ্যে দুই দল যাদের আমল নামা করলে সোয়াবের ওজন বাড়ি হবে গুণার ওজন হালকা হবে এদের হিসাব নিকাশের দ্বারা সাব্যস্ত হবে তুমি জানবে না হয় কেমনে তফসিরের কিতাবে লেখা আছে সোয়াবের পরিমাণ বেশি হইলে সোয়াবের ওজন বাড়ি হবে না আসরের যে আমলের সাথে তিনটা কোয়ালিটি থাকবে এই কামল একটা কামলের উদন নেকামলের উদন থেকে তাইলে আমার ন্যাকলের উদন বাড়ি হবে পরিমাণ বেশি হইলে না তিন চার গুণ থাকলে তিন গুণের এক গুণ হইল সোয়াব কর নেওয়ালার যদি সোয়াবের কাজ